নমস্কার বন্ধুরা, Gardening My Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাই আমার ছাদ বাগানে লাগানো টমেটো গাছ। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই টমেটো গাছটি আমার ছাদ বাগানে লাগানো। দেখুন বন্ধুরা, কি পরিমাণে টমেটো ফলন হয়েছে এবং ধীরে ধীরে এইসব টমেটোগুলো এখন পাকতেও শুরু করেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এইসব পাকা টমেটো আপনাদের দেখাতে চাই। দেখুন বন্ধুরা, গাছে যখন টমেটো পেকে ওঠে তখন তখন কি সুন্দর না লাগে। বন্ধুরা, এইসব টমেটো গাছ আমি পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি আর কিছু গাছ আমি কুড়ি ইঞ্চি বাই কুড়ি ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছি। তারই ফলশ্রুতি এইসব গাছের এত বৃদ্ধি হয়েছে এবং তার ফলনও এত হয়েছে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি ছাদ বাগানে টমেটো গাছ লাগান তাহলে একটু বড় গ্রো ব্যাগে লাগাবার চেষ্টা করবেন। তাতে কি হবে, তাতে গাছের বৃদ্ধি ভালো হয়, আর গাছের বৃদ্ধি ভালো হলে ফলনও ভালো হবে। তো আজকে এসব গাছ থেকে আমি কিছু টমেটো পেড়ে নেব, সেটা আমি এই ভিডিওর পরবর্তী পর্যায়ে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওতে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। আপনারা যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে সাথে বেল আইকনকেও প্রেস করে দেবেন। তাতে পরবর্তীকালে আমি যদি কোনো ভিডিও পোস্ট করি তার নোটিফিকেশান আপনারা পেতে থাকেন। এখন কিছু টমেটো আমরা পেরে নেব। দেখুন কি পরিমাণে পাকা টমেটো এবার পাড়তে পারি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। গাছে গাছে পাকা টমেটোর স্বাদই আলাদা। আমরা যারা বাজার থেকে টমেটো কিনি সেগুলো গাছে পাকা না, সেগুলো কেমিক্যালি তারা পাকিয়ে তারপরে বাজারে আনে। এই টমেটোটি পুরোপুরি অর্গ্যানিক। দেখুন বন্ধুরা, কি সুন্দর টমেটোগুলো হয়েছে।
কোনো রকম কেমিক্যাল সার বা পেস্টিসাইড আমি এই টমেটো গাছে ইউজ করিনি। দেখুন কি পরিমাণে ফলন হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। তা বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।